বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। বাচ্চাদের ভালো মানের সুতি ড্রেস এবং এলেক্স কাপড়ের ড্রেস ঈদের জন্য আমরা নতুন মাল দোকানে ঢুকেছি। আলহামদুলিল্লাহ সবগুলা পণ্যই আপনার কোয়ালিটিফুল পণ্য। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সবচেয়ে কম প্রাইসে এগুলা সংগ্রহ করতে পারবেন।
বর্তমান বাজারটা
0 থেকে আপনার অ্যাডাল্ট সাইজ আপনারা পোশাক আমাদের কাছে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সবগুলা পোশাকই আপনার সুতি এবং লিলেন এবং এলেক্স কাপড়ের ভিতরে সবচেয়ে কম দামে ইনশাল্লাহ এগুলা সংগ্রহ করতে পারবেন।
গাড়িগুলো শব্দ নাই, গ্লাসটা আমাদের হামাল কাস্টমার এতে যদি হামানো নাও হামাইলে অসুবিধা নাই, কিন্তু গ্লাস টানবো গ্লাসে
যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নক করলে আমরা আপনাদেরকে
মেকআপ সারে যা হয়
পণ্য ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
লাগায়।